কি করছে বাবা, কি করছে?
চাপবো না,
ছাড়ছে না,
চাপবো না, কাতুকুতু দেবো।
কাতুকুতু দিচ্ছে, ছাড়ছে না, ছাড়ছে না। Hello guys, good morning and welcome back to the blog. তো অনেক দিন পর ঘুম থেকে উঠে এরকম একটা নীল আকাশ দেখতে পাচ্ছি। উফ, দেখে মনে হচ্ছে না পুজো পুজো একটা ব্যাপার, নীল আকাশ, চারিদিকে মেঘের সাদা সাদা মেঘ। তো যাই হোক, আমি এখন রেডি হয়ে গেছি জিমের জন্য। আমাকে দেখে বুঝতেই পারছো, মাঝে অনেকদিন জিম গ্যাপ হয়েছিল, তার জন্য একটু মোটা সোটা হয়তো আমাকে লাগতে পারে, বাট আবার ওয়েট বাড়েনি, ঠিক আছে। কি এটা বল, কি এটা, কি এটাকে কফি বলছে, কফি, কপি, কফি না।
কপি।
এই কাপে, এরকম একটা কাপে কফি খাই, এটা কফি না, বলো স্মুদি, বলো যুক্ত অক্ষর উচ্চারণ করতে পারবে না। শোনা, তুমি কি খাবে? স্মুদি? খেয়ে দেখো কেমন। কেমন? ভালো বাবা। এবার মাম্মা খেয়ে নিক, মাম্মা জিমে যাবে, ঠিক আছে? আর এখানে সবাইকে বলো hi guys, good morning, আমরা উঠে পড়েছি, আর পরে মাম্মা এখন জিমে যাবে।
Hi guys, good morning.
ওলে বাবা। তো জিমে চলে এসেছি, এবার চলো জিম করা যাক। কিরে, জিমে তাহলে আসা হলো, আমরা অনেক দিন, বেশ কদিন আমাদের গ্যাপ পড়ে গেছে জিমে।
তো আজকে জিমে গিয়ে করেছিলাম খুব হাই ইন্টেন্স ওয়ার্কআউট, কারণ বেশ কয়েকদিন মাঝে আমাদের গ্যাপ পড়ে গিয়েছিল। আর এই দেখো, এত এক্সারসাইজ করে আমার অবস্থা হয়ে গেছে খারাপ, প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি আর বিরাট কষ্ট হচ্ছিল।
তো জিম থেকে চলে এসেছি বাড়িতে, এবার দেখি আমাদের তানি ম্যাডাম কি করছে।
লুকাচ্ছি,
কি করছো?
লুকাচ্ছি।
লুকিয়েছে দেখো। আরে বাবালে, কি করছো তুমি? হ্যাঁ, ওরে বাবালে লুকোচ্ছে।
আমার হাতে লাগছে।
বাইরে যায় না, বাইরে যায় না, বাইরে যায় না, বাইরে যায় না। আসো ঘরে থাকো, বাইরে মাসি ঘর মুছছে, ঘর মুছছে মাসি, থাক, চলে আসো।
শুনেছি,
কি করছিস তুই? খুলবি না, খুলবে না তানি, খুলবে না, দেখো খুলবে না বলতে বলতে খুলে দিল। মাম্মা বকবে। এই দেখ, ওই দেখ, লাঠি নিয়ে আসছে বাবা। বাবা লাঠি নিয়ে আসো তো।
দাঁড়া, ডাকছি আমি, দাঁড়া, হাইনাকে ডাকছি, দাঁড়া। হাইনা,
আয়না আসবে, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, চলে আয়, যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
তাড়াতাড়ি পালা, বন্ধ কর, বন্ধ কর, পালা। ডাকবো হাইনাকে, ডাকবো?
হ্যাঁ।
হুম বুড়ি।